আজ বুধবার 4 ভাদ্র 2024 সালের 21শে আগস্ট কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষের সাথে যোগাযোগ করা, কমিউনিকেশন স্কিল এবং স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। বুধ যখন বক্রি হবে স্টক মার্কেটের কারেকশান আসে, বুধ যখন অস্ত যায় শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের কথা পাওয়ার। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, লাভান্বিত হবেন। সূর্য কিন্তু 16 তারিখে স্বগৃহে গোচর করেছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিন ধরে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার কারণে আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা আপনার স্বীকৃতিকে বৃদ্ধি করবে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে অথবা তাদের শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন, তা না হলে বাড়ির লোকজন কিন্তু আপনার উপরে বিরক্ত হতে পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। কোনো বিষয়ে তাড়াহুড়ো হটকারিতা করবেন না। যারা বাড়ি থেকে দূরে থাকেন কর্মের কারণে, শিক্ষার কারণে, সব কাজবাজ সম্পূর্ণ হওয়ার পর সন্ধেবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় সময় কাটান, মানসিক প্রফুল্লতা অর্জন করবেন।